অস্ট্রেলিয়ার স্কোর একশো রান দুই উইকেট। এখন বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে আছে, তাদের আর লাগে চল্লিশ রান। একশো আশি রানের পিচে বাংলাদেশ আজকে একশো চল্লিশ রান করছে। এটা কেন করছে সেটা একটা একটা করে বলতেছি। সর্বপ্রথম বলি আমাদের ব্যাটারদের ব্যাটিং অ্যাপ্রোচ। যদি আরও স্পেসিফিক বলি, আমাদের টপ থ্রি ব্যাটারদের ব্যাটিং অ্যাপ্রোচ, ওপেনার এবং ওয়ান ডাউন, এই তিনজনের ব্যাটিং অ্যাপ্রোচ দেখা মনে হইতাছে তারা টি টোয়েন্টি খেলতে আসে নাই। তারা প্রতিদিনই এক্সপেক্ট করে রান হবে একশো বিশ তিরিশ এর মধ্যে থাকবে, আমাদের বলাররা দুর্দান্ত লেভেলের ফাইট করে ম্যাচটা বের করে আনবে। কিন্তু আজকে তারা ধরা খাইছে। আজকে পিচটা ছিল একশো আশি রানের আশেপাশের পিচ। এই সেম মাঠেই কিন্তু ইন্ডিয়া গতকালকে এবং তার আগের দিন সাউথ আফ্রিকা সুপার এইটের ম্যাচ খেলছে এবং ইন্ডিয়া করছে একশো আশি, সাউথ আফ্রিকা করছে একশো নব্বই এর উপরে। আমার এক্সাক্ট স্কোরটা মনে নাই। আজকে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নাইমা ওপেনিং নামাইছে তানজিদ হাসান তামিম আর লিটন দাসরে। লিটন দাস একটা পর্যায়ে চোদ্দ রানে সরি চোদ্দ বলে দুই রান নিয়ে ক্রিজে অবস্থান করতেছিলেন। এরপর তিনি পঁচিশ বলে ষোলো রান করে আউট হয়েছে। পঁচিশ বল মানে হলো মোটামুটি চার ওভার, তার মানে বাংলাদেশ ষোলো ওভারে, লিটন দাসের চার ওভার যদি বাদ দেই তাহলে বাংলাদেশ ষোলো ওভারে করতে হইলো একশো চল্লিশ। এখন লিটন দাসের চার ওভার সাথে ধরেন ষোলো থেকে বিশ ওভার, এই চার ওভারে বাংলাদেশ কিন্তু তিরিশ থেকে চল্লিশ রান অনায়াসে নিতে পারে হাতে উইকেট থাকলে। লোয়ার অর্ডার থাকলেও কিন্তু রান মোটামুটি বের হয়ে যায়, নর্মাল টি টোয়েন্টির কথা বলতেছি। তো সেই জায়গায় একশো চল্লিশ আর তিরিশ থেকে আপনি মানে ওই লিটন দাসের চার ওভার যদি ধরেন তাহলে তিরিশ থেকে চল্লিশ রান অ্যাড করেন, তাহলে রান কত হইতেছে? একশো ষাট থেকে একশো সত্তরের উপরে চলে যাইতেছে। হ্যাঁ, লিটন দাসের ষোলো রান মনে করেন বাদই দিলাম, একশো চল্লিশ থেকে ষোলো রান বাদই দিলাম, তাও তো থাকে একশো কত ছাব্বিশ। ছাব্বিশের সাথে আপনারা তিরিশ রান অ্যাড করেন বা চল্লিশ রান অ্যাড করেন, বাংলাদেশের রানটা কিন্তু একশো ষাটের সত্তরের কাছাকাছি যেতেছে, যেটা পিচের সাথে আরও বেশি মানানসই। হ্যাঁ, অস্ট্রেলিয়ান টিম অনেক বেশি স্ট্রং, তাদের ওপেনারও অনেক বেশি স্ট্রং, গতকালকের ভিডিওতে বলছি। তারা যেভাবে স্টার্ট করছে দেখতেই তো পারছেন। ইভেন এখনও তাদের এগারো ওভারে রান হয়েছে একশো, আরও নয় ওভার হাতে আছে। তাই প্রথমে যদি ব্যাট করতো অবশ্যই অস্ট্রেলিয়া দুইশো প্লাসের একটা স্কোর দাঁড়া করায় ফেলাইতো। কিন্তু ওটা বাদ, অস্ট্রেলিয়া কি করতেছে না করতেছে ওটা বাদ, আমাদের ব্যাটারদের মধ্যে শুধু তাওহিদ হৃদয় ছাড়া আর কেউরে দেখি নাই ভাই টি টোয়েন্টি মেজাজে ব্যাট করতে, আর কেউরে দেখি নাই। শান্ত তো মনে হয়, শান্ত আজকে যে ইনিংসটা খেলছে এটাই মনে হয় শান্ত টি টোয়েন্টিতে বেস্ট স্কোর হবে এই ওয়ার্ল্ড কাপে। এই অ্যাপ্রোচের বাইরে সে ব্যাট করতে পারবেই না আমার মনে হয়। এছাড়া আপনার Tanzid Hasan Tamim back to back ডাক, লিটন দাসের কথা কি বলবো ভাই, মানে ওর মনে হয় ব্রেনটা ড্রেসিং রুমে রেখে আসতেছে ব্যাট করার সময়।
সাকিব আল হাসান কি একটা ফালতু আউট হইলো ভাই, রিপিটেড হইতেছে জিনিসগুলা। মাহমুদুল্লাহ রিয়াদ আনলাকি, শেখ মেহেদি আনলাকি। আজকে একটা ভালো মুভ ছিল, এই লিটন দাসের যেই গেরাকলে ফালাইছিল বাংলাদেশে, সেখান থেকে বের করার জন্য রিশাদরে টু ডাউনে নামাইছিল, কিন্তু রিশাদ ওই জায়গায় ক্লিক করে নাই। ঠিক আছে, এই ধরনের বাজি টি টোয়েন্টি ক্রিকেটে খেলা যায়, অসম্ভব কিছু না, অনেক দল করছে এবং সফলতাও পাইছে। নারায়ণের মতো প্লেয়ার যে বলার হিসেবে দীর্ঘদিন খেলছে, হঠাৎ করে ওপেনিংয়ে নাইমা সাইন করে ফেলাইছে, এটাও তো একটা বাজির মতোই। সো রিশাদরে নিয়ে ম্যানেজমেন্ট বাজি ধরছিল, সুবিধা হয় নাই। বাট লিটন দাস আজকে যেটা করছে ম্যাচের শুরুতে, এভাবে টপ অর্ডার থেকে টপ অর্ডারদের মাধ্যমে একটা দল এভাবে বারবার মার্ডার হবে এবং এটার একটা ব্যবস্থা হবে না, সেটা হইতে পারে না। এটার একটা ব্যবস্থা হওয়া উচিত এই ওয়ার্ল্ড কাপের পরে আমার মনে হয়। সো অস্ট্রেলিয়ার সাথে তো ম্যাচ এটা গেছেই, আরও দুইটা ম্যাচ আছে আফগানিস্তান আফগানিস্তানের সাথে, ইন্ডিয়ার সাথে। সেটাতেও যদি আমাদের ওপেনাররা এরকম দিনের পর দিন মানে ম্যাচের পর ম্যাচ এরকম করতে থাকে, তাহলে আর আর কোনো জেতার আশা নাই, ভালো করার আশাও নাই। ম্যাচে তো ফাইট করার মতো একটা জায়গা থাকতে হবে, যে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা কিন্তু আমরা ফাইট করে হারছি, ওরকম ফাইট করার মতো পরিস্থিতি থাকবে না ওপেনাররা, এবং ওয়ান ডাউন যদি এরকম মানে ফাইজলামি করে আর কি ক্রিজে দাঁড়ায়। তো যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।